সকলের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং আমিও আপনাদের সাথে ভালো আছি। তো আজকের ক্লাসে আমি আপনাদেরকে কোরিয়ান ভাষার কিছু বাক্য শেখাবো, যেগুলো জানা থাকলে আপনি কোরিয়ানদের সাথে অনর্গল না পারলেও মোটামুটি কথাগুলো বুঝতে পারবেন এবং কথার উত্তর দিতে পারবেন। তো চলুন আমরা কিছু সহজ সহজ বাক্য শিখি, কেননা আমরা যারা নতুন আছি আমরা কিছু কমন শব্দ দিয়ে কিন্তু বাক্য তৈরি করা শিখব এবং আমাদেরকে শিখতে হবে। তো চলুন আমরা আজকে কিছু বাক্য শিখি এবং আমি আপনাদেরকে গ্রামার সম্পর্কে একটু বোঝানোর চেষ্টা করব, ঠিক আছে? তো প্রথমে আমরা সচরাচর যে কথাটা বলি সেটা হলো আন্যং হাসিও, মানে আমরা সালাম দেই। জনুন দীপু, আমি আমার নাম বলি, আপনি আপনার নাম বলবেন, এই কথাগুলো আমরা বলি। তারপর আমরা কি করি, কোনো কিছু জিজ্ঞাসা করতে গেলে এটা কি, এটা কি, এটা আমরা কিভাবে বলবো? ইগে ময়। ইগে অর্থ হলো এটা, ময় শব্দের অর্থ হলো কি, ঠিক আছে? ইগে ময়, এটা কি, মনে থাকবে? তারপর আমরা যদি কাউকে জিজ্ঞেস করি এটা কোথা থেকে কিনেছেন, এটা আমাদেরকে কিভাবে বলতে হবে? এটা আমাদেরকে এভাবে বলতে হবে, ওদি এসো সাসয়। ওদি এসো মানে কোথায় থেকে, ঠিক আছে? সাদা মানে কিনা, সাসয় কিনেছেন, অতীতকাল, ঠিক আছে? এখানে গ্রামারের ব্যবহার হয়েছে, কোথা থেকে কিনেছেন, ক্লিয়ার? তারপর আমরা যদি কাউকে জিজ্ঞেস করি যে ওটার দাম কত, আমরা যদি কোনো কিছু কিনতে চাই, ঠিক আছে, ওটার দাম কত, তাহলে আমরা কিভাবে বলবো? জগ অলমায়, ঠিক আছে? জগ মানে ওটা, অলমা মানে কত, ঠিক আছে? অলমায়, আমরা এখানে তুমি তুমি করে কথা বলছি, ঠিক আছে? এখানে এইও গ্রামারটি আমরা এনেছি, ইমনিদায়ের পরিবর্তে এইও হয়, কেন হয়? এখানে বাচ্চিম নাই বিধায়, ঠিক আছে? তো আমরা কিভাবে বলবো ওটার দাম কত? জগ অলমায়, ইগো অলমায়, খুগো অলমায়। আমরা ইগো জগ খুগো বুঝি তো, ইগো মানে আমার কাছাকাছি যেটা এটা, আমার হাতে যেটা এটা, জগ মানে আমার কাছ থেকে একটু দূরে, ঠিক আছে? খুগো মানে আমার কাছ থেকে মোটামুটি অনেকটা দূরে, ওকে? তো এইভাবে আমরা বলবো কথা। তারপর আমরা যদি কাজ সব শেষ করে ফেলি, আমাদের সাথে যারা আছে সহকর্মী, ওনাদেরকে আমরা এইভাবে বলবো যে ভাই কাজ সব করেছি। হিয়ংনিম ইল দা হেসয়। হিয়ংনিম মানে ভাই, ইল মানে কাজ, দা মানে সব, হেসয় মানে করেছি, অতীতকাল, ঠিক আছে? মানে এই মুহূর্তে শেষ হয়েছে আর কি।
ঠিক আছে? তারপর আমরা মালিকরে কিভাবে বলবো যে মালিক সাহেব ভাত খেয়েছেন, কিভাবে বলবো? সাজাংনিম মালিক সাহেব, বাপ মানে ভাত, দিশিদা মানে খাওয়া, সম্মান অর্থে দিশিয়সয় খেয়েছেন, এখানে বর্তমানে শেষ হয়েছে বা অতীত, ঠিক আছে, খেয়েছেন কিনা আমরা এখানে এটার ব্যবহার করলাম অশ্রয়টা, দিশিয়সয়, দিশিদা, দিশি এর সাথে অশ্রয় যোগ হয়েছে, দিশিয়সয়, ঠিক আছে। মালিক সাহেব ভাত খেয়েছেন, তো এইভাবে আমরা কথাগুলা বলবো। তারপর আমরা যদি কাউকে বলি যে আমাকে দয়া করে এটা একটু দেখিয়ে দিন, আমি এই কাজটা পারতেছি না, আমরা কিভাবে বলবো? ইগ এটা জম একটু বইও জুসেও, ঠিক আছে, দেখিয়ে দিন, বইও জুসেও দেখিয়ে দিন। আ জুসেও অ জুসেও গ্রামারটা আমরা এখানে বোদার সাথে যোগ করেছি। তো আমরা এখানে বোদায়ের সাথে দা বাদ দিয়ে বইও জুসেও মানে দয়া করে অর্থে, বিনয় অর্থে আমরা এখানে এই গ্রামারটি ব্যবহার করেছি। ইগো জুম বইও জুসেও, এটা দয়া করে একটু দেখিয়ে দিন। আপনি যদি কোনো কাজ না পারেন তাহলে আবার বলবেন এইভাবে যে একটু দেখিয়ে দিন দয়া করে, ঠিক আছে। তারপর আপনি যদি কোনো কাজ করতে না পারেন তাহলে কিভাবে বলবেন? আপনি বলবেন জনুন আমি খুগ, মানে দেখেন আমি যে কথা আগে বললাম খুগ মানে সেটি, মুথেসয় করতে পারিনি, মুত হাদা মানে আমি করতে পারি নাই কোনো কারণে, কাজটা বুঝি নাই বিদায় করতে পারি নাই, কোনো সমস্যা ছিল বিদায় করতে পারি নাই, এই অর্থে মুত হাদা, মুত হেসয় করতে পারিনি, গত হয়ে গেছে অতীত, ঠিক আছে। জনুন খুগ মুতেসয়, আপনাকে যদি বলে এই কাজটা করেছো, কোরিয়ানরা যদি বলে, আপনি যদি কোনো কারণে করতে না পারেন তাহলে আপনি এইভাবে বলবেন যে জনুন খুগ মুতেসয়, আমি সেটি করতে পারিনি, মনে থাকবে? তো এইভাবে আপনারা চেষ্টা করবেন। তারপরে আমরা আরও কিছু বাক্য এখানে শিখব। তো এখানে আপনি যদি কাউকে প্রশ্ন করেন বা কোরিয়ানরা যদি আপনাকে বলে এইভাবে কেন এখানে এসেছেন বা কেন এখানে এসেছো, এইভাবে বলবে ওয়ে কেন, যোগী এখানে, ওদা মানে আসা, ওয়াসয় এসেছো বা এসেছেন, ওয়ে যোগী অসয় কেন এখানে এসেছেন, মনে থাকবে? এভাবে আপনারা চর্চা করবেন। আমাকে আগামীকাল যেতে হবে, আমাকে আগামীকাল যেতে হবে। যদি আপনার কোনো কথা দেওয়া থাকে কাউকে, আপনি কোরিয়ানকে এইভাবে বলবেন যে আমাকে আগামীকালকে যেতে হবে, ঠিক আছে। তো এইভাবে আপনি বলবেন কথাটা, না মানে আমাকে, ঠিক আছে, নেইল আগামীকাল গাইয়া দেইও যেতে হবে, অবশ্যই করতে হবে অর্থে গ্রামারটি এখানে ব্যবহার হয়েছে, আইয়া দিও আইয়া দিও গ্রামারটি, হ্যাঁ।
যেতে হবে। ওকে, নেইল গাইয়া দিও, আগামীকালকে যেতে হবে, অবশ্যই করতে হবে। মগয়া দিও, খাইতে হবে। বায়া দিও, দেখতে হবে। হেয়া দিও, করতে হবে। এই অর্থে আমি এই সমস্ত গ্রামার নিয়ে কথা বলেছি আমার বিগত ক্লাসগুলোতে। হ্যাঁ, আপনারা একটু দয়া করে দেখবেন, তাহলে সহজে শিখতে পারবেন। তারপর আমরা কিভাবে বলবো বাজারে দেখা করব। যদি আপনি কাউকে বলেন যে আমি বাজারে দেখা করব, তাহলে এইভাবে বলবেন সিজাং এসো, সিজাং এসো মান্নাদা মানে দেখা করা, মান্নাল কইও, এই যে ল কইও ভবিষ্যৎকাল, ঠিক আছে, ল কইও দেখা করব, মান্নাল কইও দেখা করব, সিজাং এসো কোথায়? বাজারে, ঠিক আছে, সিজাং এসো। এই সিজাং মানে বাজার, সিজাংয়ের জায়গায় আপনি অন্যান্য জায়গার নাম বসাইতে পারেন। এই জায়গার নাম এসো মান্নাল কইও মানে অমুক জায়গায় দেখা করব, মনে থাকবে? এইভাবে আপনারা চেষ্টা করবেন। তারপর আপনি যদি কাউকে বলেন যে কিভাবে যেতে হবে, মানে আপনি এই জায়গাটা চিনেন না, আপনি যাবেন, কিভাবে যাবেন সেটাও জানেন না, তাহলে আপনি এইভাবে বলবেন অথকে কিভাবে গাইয়া দেইও যেতে হবে। এই যে দেখেন এই গ্রামারটার মতোই এখানে আবারও ব্যবহার হয়েছে, ঠিক আছে, অথককে গাইয়া দিও কিভাবে যেতে হবে। তারপর দেখেন আপনি যদি একা কোথাও যেতে না পারেন তাহলে আপনি এভাবে বলবেন না আমি হুঞ্জা একা মোত গাইও, উচ্চারণটা হবে মুগাইও, আমি একা যেতে পারবো না। কেন? অবশ্যই কোনো কারণ আছে, কোনো সমস্যা আছে, এই জন্য আপনি একা যেতে পারবেন না বলতেছেন, ঠিক আছে, এইভাবে বলবেন আপনারা। ওদিসো খিদারি গুইসোয়ো, যদি আপনি কাউকে বলেন ফোনে যে আপনি কোথায় অপেক্ষা করছেন, ঠিক আছে, তাহলে কিভাবে বলবেন? ওদিসো, ওদি এসোরে আমরা সংক্ষেপে লিখলাম ওদিসো, ঠিক আছে, কোথায়, খিদারিদা, খিদারিদা মানে কি অপেক্ষা করা, খিদারি গো ইত্তা গো ইসোয়ো, ঠিক আছে, চলতেছে অর্থে। আপনি কোথায় অপেক্ষা করছেন, চলতেছে অর্থে গো ইত্তা গ্রামারটি জ্ঞান আমরা ব্যবহার করলাম। খিদারিদা, দা উঠায় দিয়া রি গো ইসোয়ো ব্যাকরণটা আমরা এখানে ব্যবহার করেছি। ওদিসো খিদারি গুইসোয়ো কোথায় অপেক্ষা করছেন। যদি বলি যে কোথায় খাচ্ছেন, ওদিসো মক্কো ইসোয়ো। যদি আমরা বলি কোথায় যাচ্ছেন, ওদি গাগো ইসোয়ো, ঠিক আছে। তো এইভাবে আমরা গ্রামারগুলার ব্যবহার বুঝবো, ঠিক আছে। তারপর আছে আমি দ্রুত আসব। যদি আপনি কাউকে ফোনে বলেন যে আচ্ছা ঠিক আছে আমি দ্রুত আসব, তাহলে আপনি কীভাবে বলবেন? না আমি পাল্লি দ্রুত বা তাড়াতাড়ি উল্কেইও আসব।
আপনি নিজ ইচ্ছায় সদিচ্ছায় তাড়াতাড়ি আসবেন সেই কথাটা বলতেছেন না। পাল্লি উলকেও আমি দ্রুত আসব, ঠিক আছে। উলকয়ও ভবিষ্যৎকাল অর্থে ব্যবহার করতে পারবেন। তো আমি এখানে এই যে ল কেয় গ্রামারটি এখানে ভবিষ্যৎকাল বোঝায় না, এটা আপনি নিজ উদ্যোগে আসবেন, ঠিক আছে, আপনি নিজ ইচ্ছায় নিজ উদ্যোগে কাজটা করবেন, সেই জিনিসটা আপনি বুঝাইতেছেন যে আমি তাড়াতাড়ি খাবো, আমি করব, আমি যাব, আমি দেখব, ঠিক আছে। তো এইভাবে আপনি ব্যাকরণগুলোর ব্যবহার শিখবেন, শিখে শিখে বাক্যগুলো তৈরি করবেন। তারপর দেখেন দেরি হওয়ার জন্য দুঃখিত আপনি কিভাবে বলবেন? নিজস, নিজস, নিজ অস, নিত্যা দেরি হওয়া, ঠিক আছে, নিজ অস আস অস, দেরি হওয়ার কারণে, দেরি হওয়ায়, ঠিক আছে। এখানে আমরা আস অস ব্যাকরণটি ব্যবহার করেছি, ঠিক আছে। নিজস্ব দেরি হওয়ায় জুইসুং আমনিদা দুঃখিত, ঠিক আছে। আপনি এখানে মিয়ান হেওটা বলতে পারেন। মিয়ান হেওটা সচরাচর আপনার সমবয়সী কিংবা আপনার ফ্রেন্ডলি এইভাবে আপনি বলতে পারেন, কিন্তু জুইসুং হেওটা, জুইসুং হামনিদাটা, জুইসুং হামনিদাটা মূলত সাধু রীতিতে ব্যবহার হয় হামনিদা, আর জুইসুং হেও চলিত রীতিতে আমরা যদি এইভাবে বলি তাহলে সেটা সম্মান সূচক অর্থে ব্যবহার হয়। জুইসুং হেও আপনি কাউকে সম্মান দিয়ে, রেসপেক্ট দিয়ে কথা বলতেছেন, হ্যাঁ, জুইসুং হেও। ক্লিয়ার? ওকে, আমরা এখানে আরও কয়েকটা বাক্য মিনিং শিখব, তো এগুলো একটু গুরুত্বপূর্ণ। কোরিয়ানরা সাধারণত এভাবে কথা বলে। কেন কথা শুনিস না? ওয়ে কেন মাল কথা আন্দিরো শুনিস না, ঠিক আছে। দুলদা মানে শোনা, ঠিক আছে। আন্দিরো শুনিস না, ওয়ে মাল আন্দিরো কেন কথা শুনিস না। কখন করবি? অঞ্জে কখন, হালকয়া করবি বানমাল, ঠিক আছে। অঞ্জাল কয়া কখন করবি, ওকে। কোনো রকমে কর মানে আচ্ছা কর, করলেই হইল, এভাবে একটা কথা আমরা বলি না, তো এই কথাটা কোরিয়ান ভাষায় বলে এইভাবে, কুনিয়াং হেরা, কুনিয়াং হে, হে রা গো, হা রা গো, এটারে সংক্ষেপে বলে হেরা, ঠিক আছে, হেরা, কুনিয়াং হেরা। কোরিয়ানরা কিন্তু এইভাবে বলে কুনিয়াং হেরা মানে করলেই হইলো, কোনো রকমে কর, ঠিক আছে। তারপর দেখেন এভাবে করলে হবে না, তো এই কথাটা কিন্তু কোরিয়ান ভাষায় অহরহর বলে। আপনি একটা কাজ করতেছেন এইভাবে করলে হবে না, এই কথাটা এইভাবে বলে কোরিয়ানরা। ইরক্কে হাম আন্দে, ইরক্কে হাম আন্দেজি, ইরক্কে হাম আন্দেজি, ইরক্কে হামিয়ন আন্দেজি, হামিয়নটারে সংক্ষেপে বলতেছে হাম, ঠিক আছে। ইরক্কে হাম আন্দেজি, মানে এইভাবে করলে হবে না তো। ইরোকে গাম আনদিজি, গামিয়ন, গামিয়নটার সংক্ষেপে গাম, ঠিক আছে? এই হামের জায়গায় গাম, মগুম, ঠিক আছে, বোম দেখলে, মগুম খাইলে, হাম করলে, ঠিক আছে, গাম গেলে, ওকে। তো এভাবে সংক্ষেপে বলে। আপনি যখন অ্যাডভান্সে চলে যাবেন তখন আপনি এই কথাগুলো ধরতে পারবেন, বুঝতে পারবেন, ঠিক আছে? ইরককে হাম আনদিজি, এভাবে করলে হবে না তো, ঠিক আছে? আর চাঁপাই নবাবগঞ্জেরা কিন্তু এভাবে কথা বলে, ইরককে হাম আন্দিজিটা কিন্তু এই জিটা কিন্তু সাথে থাকে উনাদের, এভাবে করলে হবে না জি, ঠিক আছে, এভাবে খাইলে হবে না জি, হ্যাঁ, এভাবে দেখলে হবে না জি। তো এই চাঁপাইয়ের কথার সাথে এই জিটা কিন্তু কমন, ঠিক আছে? আপনারা যারা আছেন চাঁপাই নবাবগঞ্জের, আপনারা বিষয়টা অনুধাবন করতে পারবেন, ওকে। সর্বশেষ যেটা আছে, ভালো করে দেখ। কোরিয়ানরা কিন্তু এইভাবে বলে জাল বাবা, ঠিক আছে? ধরেন আপনি একটা জিনিস করতে পারেন না, আপনাকে এইভাবে বলবে যে এটা ভালো করে দেখ, জাল বাবা, এভাবে দেখ, ভালো করে দেখ। তো এই কথাগুলা কিন্তু আপনার সাথে বলবে। তো আমি দিপু ভাই আপনাদের জন্য কাজ করছি স্পোকেন কোরিয়ান নিয়ে। আমি চেষ্টা করছি আপনাদেরকে ভালো করে বোঝানোর চেষ্টা করানোর। আমি কোরিয়ান ভাষায় পিএইচডি করি নাই, আমি সাধারণ জ্ঞান অর্জন করেছি কোরিয়ানদের থেকে বই পড়ে, সেটাই আপনাদের সাথে শেয়ার করতে আসি। ভুল ত্রুটি মার্জনীয়, আমি চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু শেখানোর, ঠিক আছে? তো আজকের ক্লাসটি এই পর্যন্তই। আগামী ক্লাসে অবশ্যই অন্য কোনো বিষয় নিয়ে আবার উপস্থিত হব। সে পর্যন্ত আমরা সবাই ভালো থাকি, সুস্থ থাকি। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমার সাথে থেকে ক্লাসটি করার জন্য।